এরকম সুন্দর সুন্দর বুরিতো যদি বাসায় বানিয়ে ফেলতে চান তাহলে এই রেসিপিটা আপনার জন্যই। তো চলুন আর দেরি না করে রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমে আমি একটা বুরিতো রুটি নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিলাম মেল্টেড চিজ, তারপর দিয়ে দিলাম অল্প একটু ক্যাচাপ, টমেটো ক্যাচাপ নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো রাইস। আপনারা বাসায় খুব সহজে এই বুরিতোটা তৈরি করে ফেলতে পারেন। এবার দিয়ে দিলাম শ্রেডেড পাতাকপি। এখন আমি দিয়ে দিচ্ছি কিডনি বিনস। কিডনি বিনসগুলো আমি হচ্ছে গিয়ে 2 ঘন্টা পানিতে ভিজিয়ে নিয়ে তারপর সেদ্ধ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্ক্র্যাম্বলড এগ। এরপরে দিয়ে দিচ্ছি বিফ। বিফটাতে এখানে আমি রাজমা বিনস ইউজ করেছি, আপনারা চাইলে নাও করতে পারেন। আর এটা রেসিপি আমার চ্যানেলে একটা আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। এবার আমি এটাকে সুন্দর করে ফোল্ড করে নিব। দেখুন আস্তে আস্তে এভাবে ফোল্ড করে নেবেন। সাইডগুলোকেও একটু ফোল্ড করে দিচ্ছি। বুরিতো কিন্তু খুবই হেলদি একটা খাবার, আপনারা বাসায় মিল হিসাবেও এটাকে নিতে পারেন। যারা ডায়েট করতে চান তাদের জন্য তো খুবই ভালো। এখন আরেকটাতে আমি মাস্টার্ড দিয়ে দিচ্ছি। মেটেরিয়ালসগুলো একই রকম হলেও বা কাছাকাছি হলেও কিন্তু এক একটা বুরিতোর টেস্ট এক এক রকম হবে। সো আপনাদের যেইটার টেস্টটা বেশি ভালো লাগবে আপনারা সেটাই বাসায় ট্রাই করে দেখবেন। এখন আমি দিয়ে দিচ্ছি কিডনি বিনস, এরপর দিয়ে দিলাম স্ক্র্যাম্বল এগ, এরপর দিয়ে দিচ্ছি রাইস। এই রাইস দিয়ে বুরিতোটা কিন্তু আমার খুবই ভালো লেগেছিল। এবার দিয়ে দিচ্ছি হাফ সসেজ, এরপরে দিয়ে দিচ্ছি মিট। আপনারা খুব সহজেই এগুলো তৈরি করে নিতে পারেন। আর বাসায় হাতের কাছে এই জিনিসগুলো থাকলে বুরিতো বানানো কোনো ব্যাপারই না। গেস্ট আসলেও আপনারা এটাকে সার্ভ করতে পারেন। এই দেখুন রোল করে নিচ্ছি। এটাকেও আমি একটা বেকিং পেপার দিয়ে অফ ক্যামেরায় পেঁচিয়ে নিব। এখন আরেকটা রুটিতে আমি টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে একটু স্প্রেড করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি স্ক্র্যাম্বলড এগ। এবার দিয়ে দিচ্ছি ক্যাবেজ। আমার রেসিপি নিয়ে আপনাদের কোনো কনফিউশন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই দেওয়ার দ্রুততম সময়ের মধ্যে। এরপর দিয়ে দিচ্ছি রাইস আর দিয়ে দিলাম উপরে মিটগুলো। আমি এখানে বিফ নিয়েছি, আপনারা চাইলে সেম জিনিস চিকেন দিয়েও ট্রাই করতে পারেন। এখন বুরিতো সাইডগুলো আমি রোল করে নিব। টমেটো রাইসটা কিন্তু খুবই ভালো লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি কেচাপ। এই আরেকটা রুটিতে আমি কেচাপ দিয়ে নিচ্ছি আর দিয়ে দিলাম ক্যাবেজ। এখন আমি দিয়ে দিচ্ছি ফ্রেঞ্চ ফ্রাইস।
এখানে নর্মাল ফ্রেঞ্চ ফ্রাইসগুলোই আছে, একটু লবণ দিয়ে মাখিয়ে নেওয়া। দিয়ে দিলাম কিডনি বিনস, তারপরে দিয়ে দিচ্ছি বিফ। এখন একটা চামচ দিয়ে আমি একটু ছাড়িয়ে দিলাম ঠিক করে। এখন উপরে একটা অর্ধেক সসেস দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটু মাস্টার্ড। মাস্টার্ডটাও কিন্তু অনেক ভালো লাগে। এবার আস্তে আস্তে ফোল্ড করে নিচ্ছি। এই বুরিটোটাতে আমি রাইস দিয়ে নিই। এবার আস্তে আস্তে ফোল্ড করে নিচ্ছি। ব্যাস হয়ে গেল। এখন আমি হচ্ছে গিয়ে এই সবগুলোকে গ্রিল করব। একটা তাওয়া গরম করে নিয়েছি, তাওয়াতে বেকিং পেপার দিয়ে আমি সবগুলো বুরিতো পেঁচিয়ে একটু ছেঁকে নিচ্ছি। দেখুন কত সুন্দর ব্রাউন ব্রাউন কালার চলে আসছে। এরকম কালার চলে আসলে আমি এটাকে নামিয়ে নিব। হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে। এই দেখুন, আপনারা কিন্তু বুরিতোটা অবশ্যই ট্রাই করবেন এবং জানাবেন। দেখেন সসেসটা কত সুন্দর দেখা যাচ্ছে। অবশ্যই ট্রাই করবেন এবং জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আরেকটা কেটে নিচ্ছি, এটার ভিতরেও সসেস দেয়া। এই দেখুন বুরিতোগুলো। এখানে আমি যতগুলো বানিয়েছিলাম সবগুলোই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই জানাবেন আপনাদের কোনটা বেশি সুন্দর লাগছে এবং কোনটা আপনারা বাসায় ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।